जन्म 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 साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आंखें मिलना यूं ही। তো দেখো তোমাদের দাদার সঙ্গে আমার এভাবে কাপল ডান্স কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো valentine's day উপলক্ষে একটু তো কাপল ডান্স বানতা হ্যায়। আমি জানি তোমরা অনেকেই এভাবে তোমাদের ভালোবাসার মানুষকে সারপ্রাইজ দিয়েছো, আমিও একটু ছোট্ট করে দিলাম। Hello my lovely friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সব? তো ফাইনালি দেখো আমি valentine's day vlog তোমাদেরকে শেয়ার করছি, অবশ্যই কিন্তু ব্লগটা তোমরা দেখবে। তো সেই জন্যই দেখো আমি আমি নিজেই কিছু সাজবো। তো যেহেতু স্পেশাল দিন তাই স্পেশালভাবে একটু সাজতেই হবে। সেই জন্যই দেখো শাড়ি থেকে শুরু করে জুয়েলারি, মেকআপ সব কিছু বের করে নিলাম। যদিও আমি হেভি মেকআপ পছন্দ করি না, একদম নর্মালি আমার ভীষণ ভালো লাগে। তো দেখো ফাইনালি আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানা। আর এরকমই কিন্তু আমার নর্মাল সাজ আমার ভীষণ ভালো লাগে, নিজেকে ভীষণ কমফোর্টেবল বলে মনে হয়। তো শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালোবাসি, এটাও তোমাদেরকে বললাম। তাই স্পেশালি আজকে শাড়িটাও পরে নিয়েছে বরের জন্য, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবে। তো চলো এখন একটু ডেকোরেশনটা করা যাক। তো তোমরা আমার সাথে থাকো, আমার সাথে থাকো, দেখতে থাকো। আর এই দায়িত্বটা আমি একা নিয়েছি দেখো, তো একাই সুন্দরভাবে সাজাচ্ছি আর বরমশাইয়ের জন্য করছি, তো স্পেশালি তো একটু সুন্দরভাবে সাজাতেই হয় বলো। ফাইনাল লুকটা আমি তোমাদের অবশ্যই দেখাবো, তো চলো আগে সাজিয়ে নিই। তো সাজানো কিন্তু কমপ্লিট হয়ে, তো সাজিয়ে দেখো এখন অন্ধকারে দাঁড়িয়ে আছে, একদম লাইট টাইট অফ করে, কখন আসবে। আর আজকে কিন্তু বরমশাই অনেকটা দেরি করে এসছে, এতটাও দেরি করে না, আজকে অনেকটাই ভিড় ছিল দোকানে। তো দেখো চলে এসছে, ওর রিয়াকশনটা দেখা হোক।
দেখি সারপ্রাইজড।
হুম।
হ্যাঁ,
বাবা।
কখন থেকে দেখো তোমার জন্য এগুলা করতে করতে আমার শ্বাসটাই দেখো নষ্ট হয়ে গেল।
হুম।
হ্যাঁ, আর এই যে আর এই যে দেখো ফাইনাল লুক।
আর আমি
বিজি ম্যান আজকে এতটাই ব্যস্ত, দেখো কি অবস্থা।
আমি তো দোকান থেকে মানে কাজ থেকে আসার থেকে।
কাজের দোকান থেকে আসলো, হ্যাঁ
হুম।
মানুষ আজকে দেখো কত। তো চলো কেমন লাগলো বলো?
বাহ, ভালো, এত সুন্দর আয়োজন।
হ্যাঁ, ছোট্ট মোটো একটা।
হুম, তাই জন্য এত তাড়াতাড়ি ফোন করতেছো, আসো আসো।
আমি সে কখন
তো সারাদিনের ক্লান্তর পর এরকম যদি একটা সারপ্রাইজ পাওয়া যায় না, তো সারাদিনের ক্লান্তটাকে আর ক্লান্ত মনে হয় না।
দেখো আমাকে কিছু বলবো না, আমার তো শ্বাসটাই নষ্ট হয়ে গেছে।
না, ভালো লাগতেছে।
হ্যাঁ
আর আমি তো আমার ড্রেস এখনো কাজের যে ড্রেস ওইটাই পরে আছি।
এরকমই হবে, এরকমই। Happy Valentine's Day.
Happy Valentine Day.
চলো এখন কেকটা কাটি।
হুম, কেকটা কাটি।
তো চলো তোমরা ব্লগটা দেখো।
তো তোমাদের কি বলবো, তোমাদের দাদা মানে ওরকমভাবে একটু রিয়াকশান দেখাতে পারে না, ও একটু লাজুক টাইপের তো, তাই লজ্জা পেয়ে যায়। তো যাই হোক, এখন দেখো কেকটা কাটছি, তো ও তো ভীষণ খুশি হয়ে গেছে। আর সোনাও এদিকে পাশে আছে, ওকে ডাকছিলাম, ও তো আসছেই না।
চলো
হুম,
তো বলো কেমন লাগলো তোমার সারপ্রাইজ?
দারুণ, একদম ভালোই বড় সারপ্রাইজ।
এই যে দেখো তোমার জন্য সুন্দর গোলাপ,
হুম,
এই যে একটা, এটা হচ্ছে সোনার হাতে।
তো দেখো কেক কাটার পর একটু করে নিলাম ডান্স। এই ডান্সটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের দাদার সঙ্গে আমার এই ডান্সটা। তো যাই হোক একটু করে নিলাম দুজন মিলেই, তো ভীষণ আর কি ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবে।
তো গাইস দেখো রাতে ডিনারে আছে, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, তো দুই থালাই আর কি বেড়ে নিয়েছি, এই যে দেখো, আর রুটি, এটা হচ্ছে শাহি পনির, স্যালাড। তো ভেবেছিল যে নান নিয়ে আসবে, তো আজকে এতটা ভিড় ছিল নান পাইনি, বাধ্যমতো।
তো আমরা তো প্রথমে ভেবেছিলাম যে একটু বাইরের রেস্টুরেন্টে গিয়ে খাবো, কিন্তু আজকে দোকান এতটা বন্ধ করে এসছে, কি বলবো। তো সেই সময় আর আমাদের বাইরে গিয়ে খাওয়ার টাইম ছিল না, তো খাবারটা বাড়িতে অর্ডার করেছে, অর্ডার করেছে বলতে ওই গিয়ে নিয়ে এসেছিলো।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে বিছনাও রেডি, শুভ সোনারও ঘুম পেয়ে গেছে। সোনা গুড নাইট, এখন ঘুমাবা ঠিক আছে? তো এখন ঘুমাবো। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সুন্দর একটা ব্লগ, ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার এরকম ব্লগগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট। শোনা গুড নাইট বলে দাও।
Good night.
Good night. তুমিও বলো গুড নাইট বলো।
Good night.
Good night. আজকের মতো টাটা সবাইকে, চলো টাটা।